নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো তোমাদেরকে আমি বলেছিলাম যে ছোট বক্স কিছু হবে, তো ছোট বক্সের ভিডিও নিয়ে আসছো। তো আজকে যারা 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি ওই এরকমের সেট যারা বানাতে চাইছো বা ভাবছো যে কিরকম কি লুকিং আসবে, তো তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকবে। ও কারো যদি ডিজে গানে একবারে যে মানে এখন যে ট্রেনিং এ চলছে সিঙ্গেল ভাইব্রেশন বেস, তো সেরকম যদি গান চাও তো আমি কিন্তু নিজে গান করি, তো Biswajit remix তোমরা ইউটিউবে পেয়ে যাবে। তো ইউটিউবের নাম ওটা নয়, ইউটিউবের নাম হলো বিশ্বজিৎ টেকনিশিয়ান অফিসিয়াল যেটা আছে, অথবা আমার এই ভিডিওর আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে কিন্তু আমার সেই চ্যানেল থেকে গিয়ে ঘুরে আসতে পারো। তো বেশ কিছু গান করেছি, সেগুলো ছাড়া আছে, তোমরা গিয়ে ঘুরে এসে দেখতে পারো। তো কেমন কি গানগুলো আছে সেগুলো কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তো সবার প্রথমে দেখে দিই, এ পাশে দেখতে পাচ্ছ যে এটা কিন্তু 12 ইঞ্চি 2 এর পপ বেস। হ্যাঁ বন্ধুরা, 12 ইঞ্চি 2 এর পপ বেস দেখতে পাচ্ছ, লুকিংটা কত সুন্দর হয়েছে। এবারে কিন্তু কালার হবে, কালার হওয়ার পর যেরকম সমস্ত কিছু পালিশ হয়ে পুট্টি হয়ে কালার হবে, তারপরে কিন্তু মালটা বেরিয়ে যাবে। কালকে দেখতে পাচ্ছ দু পিস কিন্তু রেডি হয়েছে। তো এর সঙ্গে কিন্তু রয়েছে 12 ইঞ্চির 2 এর মিড রয়েছে, দেখতে পাচ্ছ ওখানে কিন্তু স্পিকার পাটাগুলো কাটা আছে। এছাড়া কিন্তু আরো আবার বড় মাল হবে, তো এই মালগুলো ছাড়ার পরে কিন্তু আবার 3 পপ মিড, 800 ইঞ্চি 4 পপ বেস সেগুলো কিন্তু হবে। তো আমার সেই চ্যানেলে থেকে যারা গানের ক্যাসেট বা ডিস্ক করতে চাইছো অবশ্যই কিন্তু আমার এই ভিডিও এই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু হবে। এছাড়াও কিন্তু আরো কিন্তু প্রচুর 2 এর বেস রেডি হচ্ছে, মানে 2 এর পপ বেসগুলো, সেগুলোও তোমাদেরকে চলো দেখাচ্ছি। তো আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা নোটিফিকেশনকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। তো যেই ক্যাবিনেটটা তোমাকে দেখালাম ওই ক্যাবিনেটে কিন্তু স্পিকার ঢুকবে, দেখতে পাচ্ছ Q1 এর কিন্তু 8 ওমসের কিন্তু 400 ওয়াটের কিন্তু স্পিকারটা ঢুকবে। তো দেখতে পাচ্ছ এই রকমের স্পিকার কিন্তু থাকবে ওই পপ বক্সে। তো এরকম 12 ইঞ্চি পপ যদি কেউ 12 ইঞ্চি, 10 ইঞ্চি, এর থেকেও যদি 8 ইঞ্চিও যদি কেউ পপ বানাতে চাও অবশ্যই কিন্তু আমাদের এখানে বানানো হয়। 8 ইঞ্চি থেকে 21 ইঞ্চি পর্যন্ত সমস্ত ক্যাবিনেটে কিন্তু রেজাল্ট গ্যারেন্টি থাকে, তোমরা নিশ্চিন্তে তোমরা করতে পারো। ও এই পাশে দেখতে পাচ্ছ টুয়ের যে পপ বেস গুলো বলেছিলাম যে বডিটা পুরোনো প্লাই ও ভেতরে টোটাল কিন্তু নতুন মানে প্লাই যে কাজ হবে সেটা কিন্তু রেডি হচ্ছে। দেখতে পাচ্ছ 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece, 9 piece, 10 piece, 11 পিস, 12 পিস, 13 পিস, 14 পিস কিন্তু রেডি হচ্ছে টু এর পপ বেস। তো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু এবারে কিন্তু যা কিছু লাগানো হবে সবগুলোই কিন্তু নতুন প্লাই নতুন বাটাম, তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ও এবার দেখতে পাচ্ছ পুরোনো PRX এর জামা রেডি চলছে। তো আমাদের এখানে কিন্তু কোম্পানি কাভারও রেডি করা হয়, দেখতে পাচ্ছ। সেই জন্য কিন্তু ফোম, তারপরে কেমিক্যাল কাপড়টা দেখো, এটা তোমার পপ বক্সে যে উপরে যে থাকে না সেই কাপড়টা এটা। তো আমার চ্যানেলে ভিডিওটা যারা যারা লাস্ট অব্দি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ও এবার দেখতে পাচ্ছ দু চারটা কিন্তু টু এর পপ বেস রেডি করা আছে। দেখতে পাচ্ছ NS music, দেখতে পাচ্ছ লেখাটা কিন্তু কিরকম কিরকম কি স্টাইলিশ হয়েছে সেটাও তোমরা দেখতে পারবে। তো ভেতরে কিন্তু আরো অনেকগুলো নেটের নাম লেখা আছে, সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিও দেখে দেবো। এই পাশে দেখতে পাচ্ছ এটা এইখানে দেখতে পাচ্ছ শ্রীকৃষ্ণ মিউজিকের কিন্তু দুটো পপ বেস রেডি করা হয়েছে। ও এই পাশে দেখতে পাচ্ছ আরো কিন্তু 6 পিস মতো বেস রেডি করা আছে। কারো যদি প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, কারণ আমাদের সমস্ত মালের উপরে কিন্তু রেজাল্ট গ্যারেন্টি আছে। তো পুরোনো যেই পপগুলো বলছি, পুরোনো পপও কিন্তু আমাদের রেজাল্ট গ্যারেন্টি আছে, এই জন্য কোনো সমস্যা নেই। তো এই মালটাকে দেখে বন্ধুরা তোমরা কেউ বুঝতে পারবে যে এটা পুরোনো বক্স। তো এই দুটো কিন্তু পুরোনো, বাদ বাকি ওই দুটো কিন্তু নতুন বক্স হয়েছে। এই দুটো কিন্তু পুরোনো বক্স রয়েছে NS music. তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ও যারা ডিস্ক বানাতে চাইছো বা ক্লাবের নামে সেটআপের নামে, আমি কিন্তু সমস্ত রকমেরই কাজ করি, অবশ্যই আমার এই ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।